Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো সন্ধ্যা 6টা থেকে আমরা অধ্যায়ভিত্তিক GK প্রশ্নোত্তরের ক্লাস করছি, গুরুত্বপূর্ণ কিছু টপিক ধরে ধরে তার উপর থেকে তথ্য এবং প্রশ্নোত্তর প্র্যাকটিসের মাধ্যমে। এবং আজকের যে টপিক সেটি হলো আদমশুমারি বা Census 2011 অনুযায়ী খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এখান থেকে একটা দুটো প্রশ্ন পরীক্ষাতে এসেই থাকে সব রকম পরীক্ষাতেই, এবং আদমশুমারি খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক। বিগত বছরের প্রশ্ন উত্তর তোমরা যদি দেখো, দেখবে এইখান থেকে মাস্ট প্রশ্ন এসেছে এবং আপকামিং পরীক্ষাতেও মাস্ট প্রশ্ন আসবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যা যা প্রশ্ন উত্তর রয়েছে একদম পরীক্ষাতে আসার মতোই। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো ক্লাসটা শুরু করা যাক, কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন আজকের ক্লাসের কি বলছে, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যার ঘনত্ব হলো নিচের কোনটি? প্রতি 10 বছর ছাড়া ছাড়া জনগণনা হয়ে থাকে, যেটাকে সেন্সাস বা আদমশুমারি বলা হয়ে থাকে, এবং লাস্ট হয়েছিল 2011 সালে এবং 2021 সালে হওয়ার কথা ছিল, কিন্তু সেই ডাটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি। সেই ডাটা যদি প্রকাশ হয় একদম আপডেট ভার্সান তোমাদের দিয়ে দেওয়া হবে। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 382 জন। 382 জন হচ্ছে প্রতি বর্গ কিমিতে, ঠিক আছে, প্রতি বর্গ কিমিতে। এটা হচ্ছে গোটা ভারতবর্ষের ওভারঅল জনসংখ্যার ঘনত্ব। নেক্সট 2 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে সময়ের জন্য ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার হলো কত? অর্থাৎ 2011 সালের আগে কত, কোন বছরের জনসংখ্যা গণনা হয়েছিল? সেটা হচ্ছে 2001 সালে। তো 2001 থেকে 2011 পর্যন্ত এই 10 বছরে কত পার্সেন্ট জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে? অর্থাৎ 2001 সালের জনগণনা থেকে 2011 সালে কত পার্সেন্ট জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে? চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর কি হবে? প্রত্যেকটা প্রশ্নই তোমরা নিজেরা চেষ্টা করবে। তো সঠিক উত্তর হবে দেখো অপশানে 17.64%। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, CRP একাডেমির তত্ত্বাবধানে বর্তমানে 4খানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স চলছে। কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন ব্যাচ, যার নেক্সট ব্যাচ শুরু হতে চলেছে 10ই এপ্রিল। ডবল স্টার খাকি ব্যাচ 2025, যার অ্যাডমিশন এখনও চলছে, যুক্ত হয়ে যাও। এর সাথে 80টি প্র্যাকটিস সেট, 3500 প্রশ্নোত্তর নিয়ে প্র্যাকটিস ব্যাচ, এই ব্যাচটি শুরু হতে চলেছে 15ই এপ্রিল। এবং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে railway full batch course, upcoming NTPC railway group D RPF পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। 9647553612 নাম্বারে যোগাযোগ করো, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
3 নম্বর প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি সর্বাধিক জনসংখ্যা রয়েছে? এই প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকেই পারবে এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে একদম বাছাই করা 40টা প্রশ্ন উত্তর নিয়ে এসেছি আদমশুমারি থেকে। আদমশুমারি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, প্রশ্ন কিন্তু মাস্ট আসবেই এই টপিক থেকে, সেটা কলকাতা পুলিশ হোক বা অন্যান্য এক্সাম হোক। তোমরা তো শুধু একটা পরীক্ষা দিচ্ছ না, অন্যান্য পরীক্ষাও নিশ্চয়ই অ্যাটেম্প্ট করছো, সেই পরীক্ষাতে কিন্তু লেগে যাবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের জনসংখ্যা সব থেকে বেশি সমস্ত রাজ্যগুলোর মধ্য থেকে। কত জনসংখ্যা রয়েছে উত্তরপ্রদেশে একটু বলে দিই, এখন প্রায় 22 কোটির মতো, ঠিক আছে, 22 কোটি জনসংখ্যা রয়েছে বর্তমানে। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের সর্বনিম্ন জনসংখ্যা রয়েছে? এটাকে ভিভিআই করো, এই প্রশ্নটা অনেকবার এসেছে। সর্বাধিকটা দেখলাম উত্তরপ্রদেশ, তো সর্বনিম্ন জনসংখ্যা রয়েছে কোন রাজ্যে? সঠিক উত্তর হবে, মিলিয়ে নাও, অপশান সি, সিকিমে। নেক্সট 5 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? এখানে ভালো করে দেখো, জনসংখ্যার ঘনত্ব বলেছে, আর আগেরটা ছিল শুধুমাত্র জনসংখ্যা, ঠিক আছে। জনসংখ্যার ঘনত্ব মানে হচ্ছে পপুলেশন ডেনসিটি, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে কতজন বসবাস করে, আর জনসংখ্যা মানে হচ্ছে ওভারঅল টোটাল পপুলেশন। তো নিচের কোন রাজ্যে জনসংখ্যার ঘনত্ব সব থেকে বেশি? তো সঠিক উত্তর হবে দেখো অপশান এ, বিহার। বিহারে প্রতি বর্গ কিমিতে 1106 জন বসবাস করে থাকে, মানে খুব গাদাগাদি করে বসবাস করে থাকে লোকজনরা। এবং দেখো 6 নম্বর প্রশ্ন ঠিক তার উল্টো, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? দেখো চারটে রাজ্যের নাম দেওয়া রয়েছে, সঠিক উত্তর কী হবে বেছে নাও। জনসংখ্যার ঘনত্ব সবথেকে কম নিচের কোন রাজ্যে, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে খুবই কম জন বসবাস করে। তো সঠিক উত্তর দেখে নাও অপশান ডি, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 17 জন বসবাস করে, আর সেখানে বিহারে আমরা দেখলাম 1106 জন। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি ভারতের সবচেয়ে জনবহুল?
চারটে মেট্রোপলিটান সিটি দেয়া রয়েছে, দিল্লি, কলকাতা, মুম্বাই এবং ব্যাঙ্গালোর। তো চারটে শহরের মধ্যে থেকে সব থেকে জনবহুল শহর কোনটা? সঠিক উত্তর দেখে নাও অপশান সি, মুম্বাইতে। নেক্সট 8 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতে কোন রাজ্যের লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি? ভিভিআই করো প্রশ্নটাকে। ভারতে লিঙ্গ অনুপাত কোন রাজ্যে সবথেকে বেশি বা সবথেকে ভালো বলা যেতে পারে? তো সঠিক উত্তর হবে 8 নম্বর প্রশ্নের অপশান ডি, কেরালা। সবসময় মনে রাখবে লিঙ্গ অনুপাত, ঠিক আছে, লিঙ্গ অনুপাত সর্বদা ভ্যারি করে থাকে স্ত্রী শিক্ষার ওপর থেকে। অর্থাৎ স্ত্রী শিক্ষা যদি বেশি হয় তাহলে লিঙ্গ অনুপাতটাও কিন্তু সবথেকে ভালো হয়ে থাকবে। ওকে, এবং এই জন্য কেরালাতে আমরা দেখব যে শিক্ষার হার বেশি, সাক্ষরতার হার বেশি, স্ত্রী শিক্ষার হার বেশি, এবং দেখতে পাচ্ছ প্রতি 1000 পুরুষ পিছু 1084 জন মহিলা রয়েছে। অন্যান্য রাজ্য আমরা দেখব যে মহিলার সংখ্যা কম কিন্তু পুরুষের সংখ্যা বেশি, এবং যে রাজ্যে এই যে গ্যাপটা, ঠিক আছে, অর্থাৎ পুরুষের সংখ্যা হাজার হাজারকে একদম স্ট্যান্ডার্ড ধরে আমরা মানে কি বলবো গণনা করে থাকি, তো হাজারের উপর যখন হয়ে যাবে মহিলার সংখ্যা সেটা খুবই ভালো, আর যত হাজার থেকে কমে যাবে সেটা তত কিন্তু খারাপের আমরা লক্ষণ মনে করে থাকি। তো কেরালাতে দেখো মহিলাদের সংখ্যা 1084 জন রয়েছে পুরুষদের তুলনায়। নেক্সট আমরা দেখব 9 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের মধ্যে কোন রাজ্যের লিঙ্গানুপাত সবচেয়ে কম? এটাকেও ভিভিআই করবে। যেমন বেশি পরীক্ষায় এসে থাকে লিঙ্গ অনুপাত সবথেকে বেশি কোনটা, কেরালা, সেরকম কম সেটাও পরীক্ষায় আসবে। তো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান এ, হরিয়ানা। ঠিক আছে, তো হরিয়ানা দেখো 1000 পুরুষ পিছু মাত্র 879 জন মহিলা রয়েছেন, যেটা কিন্তু খুবই একটা খারাপ লক্ষণ। নেক্সট 10 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার হলো কত? এটাকে একদম স্টার মার্ক করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা নিজেরাও জানো এই প্রশ্ন বহুবার পরীক্ষা এসেছে, শুধু পুলিশ পরীক্ষা কেন অন্যান্য পরীক্ষাতেও।
ভারতের সাক্ষরতার হার, ওভারঅল সাক্ষরতার হার কত? তো সঠিক উত্তর হবে দেখে নাও অপশান ডি, 74.04%। ওকে, নেক্সট আমরা দেখব 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের মহিলাদের মধ্যে সাক্ষরতার হার কত? আগেরটা দেখলাম ওভারঅল, আর এবারে দেখছি স্পেসিফাই করে বলে দিচ্ছে যে ভারতের মহিলাদের সাক্ষরতার হার কত। চারটে অপশান রয়েছে। কত শতাংশ মহিলাদের সাক্ষরতার হার ভারতবর্ষে 2011 সালের আদমশুমারি অনুসারে? এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু এসে থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, 65.46%। নেক্সট দেখব 12 নম্বর, এবার দেখব পুরুষদের সাক্ষরতার হার। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের পুরুষদের মধ্যে সাক্ষরতার হার কত? সঠিক উত্তর কি হবে? কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো, এটাও গুরুত্বপূর্ণ সমভাবে। তাহলে আমরা কি কি দেখলাম? ভারতের ওভারঅল, ভারতের স্ত্রী সাক্ষরতা এবং ভারতের পুরুষ সাক্ষরতা। তো পুরুষ সাক্ষরতা হয়ে যাবে অপশান এ, 82.14%। ঠিক আছে, নেক্সট 13 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে সর্বনিম্ন সাক্ষরতার হার সহ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল হল নিচের কোনটি? ভারতের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল দু রকমের প্রদেশ রয়েছে। তো কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্য থেকে সাক্ষরতার হার সব থেকে কি বলেছে? নিম্ন, কম কোথায়? সঠিক উত্তর অপশান ডি, দাদরা ও নগর হাভেলিতে। ঠিক আছে, এখানে ডাটাটা মনে না রাখলেও চলবে, কেননা এটা কেন্দ্রশাসিত অঞ্চল অতটাও গুরুত্বপূর্ণ নয়, শুধু নামটা মনে রাখবে। নেক্সট 14 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের সর্বাধিক শহুরে জনসংখ্যা রয়েছে? অর্থাৎ চারটে দেখো রাজ্যের নাম রয়েছে, মহারাষ্ট্র, পাঞ্জাব, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ। তো এই চার রাজ্যের মধ্যে থেকে কোন রাজ্যে সবথেকে বেশি শহুরে লোকজন বসবাস করে থাকে? তো সঠিক উত্তর দেখে নাও, মিলিয়ে নাও, অপশান এ, মহারাষ্ট্রে। 15 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের সবচেয়ে বেশি গ্রামীণ জনসংখ্যা রয়েছে? আগেরটা দেখলাম শহুরে জনসংখ্যা সবথেকে কোন রাজ্যে বেশি, এবার দেখব গ্রামের মানুষজন সবথেকে বেশি বসবাস করে কোন রাজ্যে।
সঠিক উত্তর অপশান ডি, উত্তরপ্রদেশে। নেক্সট 16 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের প্রতি 1000 জন পুরুষ প্রতি মহিলা কত? এটা হচ্ছে ভারতের লিঙ্গানুপাত বলতে পারো, ঠিক আছে, ভারতের লিঙ্গানুপাত, একদিকে পুরুষ আর একদিকে মহিলা। তো প্রতি 1000 জন পুরুষে মহিলা কত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান সি, 940 জন, ঠিক আছে, 940। তো এই প্রশ্নটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। 17 নম্বর প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের মোট জনসংখ্যার মধ্যে শহুরে জনসংখ্যার শতাংশ হলো কত? অর্থাৎ যদি 100 জন জনসংখ্যা হয় ভারতবর্ষে, তার মধ্য থেকে কত জন শহরের জনসংখ্যা? টোটাল জনসংখ্যার মধ্য থেকে কত পার্সেন্টেজ শহরে বসবাসকারী লোকজন রয়েছে? সঠিক উত্তর দেখে নাও, অপশান এ 31.36%। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বোচ্চ সাক্ষরতার হারসহ কেন্দ্রশাসিত অঞ্চল নিচের কোনটি? অর্থাৎ নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে ম্যাক্সিমাম সাক্ষরতার হার দেখতে পাওয়া যায়? প্রশ্নগুলো আমি খুব তাড়াতাড়ি করানোর চেষ্টা করছি যাতে তোমাদের সময়টা অনেকটা বাঁচে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, লাক্ষাদ্বীপ। পিডিএফগুলো পেয়ে যাবে, সেখান থেকে আবারও তোমরা এগুলো রিভাইজ করবে এবং আশা করছি এখান থেকে সব কমন পেয়ে যাবে তোমরা। 19 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের সাক্ষরতার হার সবচেয়ে বেশি? নিচের কোন রাজ্যের মধ্যে সাক্ষরতার হার সব থেকে বেশি? এই প্রশ্নের উত্তর তোমরা আশা করছি করতে পারবে, কেননা আমি অলরেডি একটা প্রশ্ন কিন্তু বলে দিয়েছি, যেখানে আমরা দেখলাম যে কোন রাজ্যের লিঙ্গানুপাত সব থেকে বেশি, সেই রাজ্যে স্ত্রী শিক্ষার হারও বেশি হবে, সাক্ষরতার হারও বেশি হবে। তো সঠিক উত্তর হবে অবশ্যই এটি কেরালা। এবং দেখো কেরালাতে প্রতি 100 জনের মধ্যে 93.91% মানুষজন স্বাক্ষর করতে পারে, অর্থাৎ 93.91% সাক্ষরতা রয়েছে কেরালাতে, যেটা হাইয়েস্ট গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের মধ্য থেকে। নেক্সট 20 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের সর্বনিম্ন সাক্ষরতার হার রয়েছে?
এটা ঝাড়খণ্ড, খ হবে। তো কোন রাজ্যে সব থেকে নিম্ন সাক্ষরতার হার রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বিহার। দেখো কত, মাত্র 63.82%। নেক্সট 21, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কোনটির জনসংখ্যা ভারতে সবচেয়ে কম? রাজ্যের মধ্য থেকে আমরা কি দেখেছিলাম? সিকিম, ভারতের জনসংখ্যা সবথেকে কম সিকিমে। এখন বলেছে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্য থেকে জনসংখ্যা ভারতে কম কোন কেন্দ্রশাসিত অঞ্চলে? তো সঠিক উত্তর হবে অপশান সি, লাক্ষাদ্বীপে। 22 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে কোনটির জনসংখ্যা সবথেকে বেশি? রাজ্যের মধ্যে থেকে কি দেখেছিলাম? উত্তরপ্রদেশ সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে উত্তরপ্রদেশে। তো কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে থেকে জনসংখ্যা সবথেকে বেশি কোথায়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, দিল্লি। আচ্ছা, দিল্লি যদি না থাকে তখন কি উত্তর হবে? দিল্লি যদি অপশানে না থাকে তখন হবে জম্মু কাশ্মীর, আর জম্মু কাশ্মীরে যদি না উত্তরে থাকে তখন হয়ে যাবে আন্দামান নিকোবর আইল্যান্ড। ওকে, তো টোটালের দিক থেকে সবথেকে বেশি রয়েছে দিল্লিতে। নেক্সট 23, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের নারী পুরুষের অনুপাত কত? একটু আগেই করলাম ভারতের লিঙ্গানুপাত, এখানে কিন্তু উল্টে দিয়েছে। দেখো এখানে বলে দিয়েছে নারী পুরুষ, অর্থাৎ আগে নারী তারপরে পুরুষ। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 940:1000। একটু আগেই আমরা দেখলাম পুরুষ অনুপাত মহিলা। নেক্সট 24, 2011 সালের আদমশুমারির স্লোগান ছিল নিচের কোনটি? এখানে বলে রাখি 2011 যে আদমশুমারি হয়েছিল সেটা হচ্ছে 15তম আদমশুমারি। তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো option C, our census our future, এটা হচ্ছে স্লোগান ছিল 2011 সালের আদমশুমারি জন্য। ওকে, নেক্সট 25, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতে কয়টি জেলা রয়েছে? ডিস্ট্রিক্টস, কতগুলো জেলার অস্তিত্ব পাওয়া গেছে?
সঠিক উত্তর অপশান বি 640টি। 26 দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের গ্রামীণ জনসংখ্যা কত পার্সেন্টেজ নিয়ে গঠিত? গ্রামের মানুষের জনসংখ্যা টোটাল পপুলেশনের কত পার্সেন্টেজ? সঠিক উত্তর হবে অপশান ডি 68.84%। নেক্সট 27 দেখো, 2011 সালের ভারতীয় আদমশুমারির মাস্কট কে ছিলেন? নিচের কি ছিল 2011 সালের ভারতীয় আদমশুমারির বা সেন্সাসের অফিসিয়াল মাস্কট? দেখো চারটে অপশান, একটি টেডি বিয়ার, একজন মহিলা গণনাকারী, একটি শিশু এবং মা, নাকি সাহায্যকারী হাতের প্রতীক। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি একজন মহিলা গণনাকারী। 28 দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে 2001-2011-র মধ্যে সর্বাধিক জনসংখ্যার বৃদ্ধির হার পাওয়া গেছে কোন রাজ্যে? অর্থাৎ 2001 থেকে 2011 পর্যন্ত এই 10 বছরে নিচের কোন রাজ্যে সবথেকে বেশি হারে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মেঘালয়। আর নাগাল্যান্ডে বাড়ার পরিবর্তে উল্টে কমে গেছে, ঠিক আছে, সর্বনিম্ন বৃদ্ধির হার, ঠিক আছে, ওকে। নেক্সট 29, 2011 সালের আদমশুমারি অনুসারে কোন রাজ্যের নারীর সাক্ষরতার হার সব থেকে কম? চারটে অপশান দেখো, বিহার, ঝাড়খণ্ড, মিজোরাম এবং রাজস্থান। এ প্রশ্নের উত্তর কিন্তু যদি বিহার করো তাহলে ভুল হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি রাজস্থান। রাজস্থানে নারী শিক্ষার হার সব থেকে কম, তারপরে বিহার। ওকে, নেক্সট 30, কোন কমিশনার যার নির্দেশনায় 2011 সালের আদমশুমারি পরিচালিত হয়েছে? প্রশ্নটাকে খুবই ভিভিআই করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন কমিশনারের আন্ডারে 2011 সালের সেন্সাস কন্ডাক্ট হয়েছিল? এবং আমি বলেই দিয়েছি এটা 15তম ছিল। তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো option C, doctor C Chandramouli.
31, দেখো কি বলছে, 2011 আদমশুমারি ভারতের স্বাধীনতার পর থেকে কততম এবং কততম আদমশুমারি এবং 1872 সাল থেকে কততম আদমশুমারি। একটু পরে এক প্রশ্ন করব যে কোন বছর থেকে আদমশুমারি শুরু হয়েছিল। তো এখানে একটু বলে রাখি, ঠিক আছে, প্রথম আদমশুমারি সেটা শুরু হয় 1872, তারপরে আধুনিকভাবে এবং অফিসিয়ালভাবে সেটা শুরু হয় 1881 সাল থেকে এবং ভারতের স্বাধীনতা তোমরা জানো 1947 সালের পর থেকে। তো দেখো 1947 সালের পর থেকে কততম এবং 1872 যেহেতু প্রথম সেইখান থেকে কততম। তো সঠিক উত্তর হবে অপশান 1। সপ্তমতম হচ্ছে 1947 সাল থেকে 2011-র আদমশুমারিটা এবং 15তম হচ্ছে 1872 সাল থেকে 2011 পর্যন্ত। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। নেক্সট দেখো 32 নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যার ইতিহাসে নিচের কোন সালকে মহাবিভাজনের বছর বলা হয়ে থাকে? অর্থাৎ great dividend, year of the great dividend, year of great dividend বা মহাবিভাজনের বছর বলা হয়ে থাকে নিচের কোন বছরটাকে এবং কেন বলা হয় আমি ডিটেলসে বলে দেবো। এই প্রশ্নটা কিন্তু আমরা যখন GK সেট করতাম তখন অনেকবার করেছি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1921 সালে। আমরা দেখে থাকি যে প্রতি 10 বছর অন্তর অন্তর জনসংখ্যা বৃদ্ধি পায়, অর্থাৎ 2001 সালে যদি আমরা যা জনসংখ্যা দেখব 2011 সালে নিশ্চয়ই তার থেকে বেশি হবে, 2021-এ তার থেকে বেশি হবে, 2031-এ তার থেকে বেশি হবে, অর্থাৎ বৃদ্ধি পেয়ে পেয়ে যায়। কিন্তু 1900 যখন 11 সালে যা জনসংখ্যা ছিল 1921 সালে সেই জনসংখ্যা কিন্তু নেগেটিভ হয়ে গিয়েছিল বা কমে গিয়েছিল। তো এর পিছনে অনেক কারণ দেখানো হয়েছিল, কেননা 1914 থেকে 1918 পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল এবং প্রথম বিশ্বযুদ্ধতে ভারতবর্ষ অংশগ্রহণ করেছিল এবং প্রচুর পরিমাণে মানুষ মারা গিয়েছিল এবং অনেক দুর্ভিক্ষ দেখা গিয়েছিল এবং রোগের জন্য কলেরা ম্যালেরিয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে মানুষ মারা যায়। তো এই জন্য 1921 সালে জনসংখ্যা বৃদ্ধির পরিবর্তে কমে গিয়েছিল এবং সেটা হচ্ছে, আমি পার্সেন্টেজটা ভুলে যাচ্ছি, তবুও আমি লিখে রাখছি 0.03% মনে হয় কমে গিয়েছিল, ঠিক আছে। তো এটা শিওর নয়, আমি মুছে দিচ্ছি, তো এটা একটু আমি শিওর হয়ে বলে দেবো। তো এই জন্য এই 1921 সালকে মহাবিভাজনের বছর বলা হয়ে থাকে।
নেক্সট 33 নম্বর প্রশ্ন, ভারতীয় জনসংখ্যার ড্যাশ শতাংশ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি গঠন করে, অর্থাৎ কত শতাংশ এসসি এবং কত শতাংশ এসটি? তো সঠিক উত্তর হবে অপশান ডি, 16.2% এসসি এবং 8.2% এসটি। নেক্সট 34, দেখো ভারতের প্রথম আধুনিক এবং নিয়মিত আদমশুমারি 1881 সালে শুরু হয়েছিল নিচের কোন গভর্নর জেনারেলের আমল থেকে? একটু আগে আমি বলে দিলাম যে আনঅফিসিয়ালি শুরু হয়েছিল 1872 থেকে এবং অফিসিয়ালি আধুনিকভাবে শুরু হয়েছিল 1881 সাল থেকে। তো নিচের কোন গভর্নর জেনারেলের আমল থেকে এটা শুরু হয়েছিল? এটাকেও ভিভিআই করো। তো সঠিক উত্তর হয়ে যাবে option A, Lord Ripon. Next 35, ভারতের প্রথম আদমশুমারি পরিচালিত হয় কত সালে? এটার আর বলার অপেক্ষা রাখে না, অলরেডি আমি দুবার তিনবার বলে দিলাম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 1872 সালে। এবং এখানে কোন গভর্নর জেনারেল ছিলেন? তিনি হলেন লর্ড মায়ো। ঠিক আছে, লর্ড মায়োর আমল থেকে এটা শুরু হয়েছিল। নেক্সট 36, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের মোট জনসংখ্যার মধ্যে 0 থেকে 6 বছর বয়সী জনসংখ্যার পার্সেন্টেজ কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 13.12%। নেক্সট 37, ভারত বিশ্বের ভৌগোলিক এলাকার কত শতাংশ এবং বিশ্বের জনসংখ্যার কত শতাংশ বিলং করে থাকে? এটাকে একদম ভিভিআই করো। এবং যতদূর শোনা যাচ্ছে যে 2021 সালে যদি ডাটা প্রকাশ হয়, ভারতের জনসংখ্যা কিন্তু বিশ্বের সর্বাধিক হয়ে যাবে, চীনকেও ছাপিয়ে। তো 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 2.4% হচ্ছে ভৌগোলিক এলাকা এবং 16% দখল করে রয়েছে গোটা বিশ্বের টোটাল জনসংখ্যার মধ্য থেকে। এবং 2021 সালের ডাটা বেরোলে 2.4 পার্সেন্টেজটা হয়তো ঠিক থাকবে, কিন্তু এই 16 পার্সেন্টেজটা আরও বেড়ে যাবে, কেননা রিসেন্ট অনেক কিছু ডাটা থেকে জানা যাচ্ছে যে ভারতের জনসংখ্যা সর্ববিশ্বে কিন্তু একদম 1 নম্বর স্থানে চলে গেছে। নেক্সট 38 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে লিঙ্গানুপাত সবচেয়ে কম? অলরেডি করে ফেলেছি এটা।
সঠিক উত্তর কি হবে দেখে নাও, অপশান এ হরিয়ানা। ঠিক আছে, পুরুষ যদি 1000 জন থাকে এখানে, মহিলা কতজন রয়েছেন? মহিলা রয়েছেন 879, অর্থাৎ 879 জন। 39 নম্বর প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের গ্রামীণ জনসংখ্যার সংখ্যা মোট জনসংখ্যার কত পার্সেন্টেজ? এখানে কোম্পানি ঢুকে গেছে কেন? এটাও করে ফেলেছি, প্রশ্নটা রিপিট হলো। গ্রামীণ জনসংখ্যা কত পার্সেন্টেজ? সঠিক উত্তর হবে অপশান সি 68.84%। এবং 40 নম্বর প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের শহুরে জনসংখ্যা কত পার্সেন্টেজ? তো এটাও একটা প্রশ্ন মনে হয় করেছি, রিপিট হয়েছে প্রশ্নটা, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 31.36%। প্রশ্ন রিপিট হলেও কোনো ক্ষতি নেই, প্র্যাকটিসটা ভালো করে হয়ে যাবে। এবং আমিও বারবার করে বলে থাকি, বাড়িতে একই প্রশ্ন বারবার করে করো। আমি নিজেও যে কোনো বই কিন্তু 3-4 বার করে পড়ি, ঠিক আছে, বেশি করে মনে রাখার জন্য। তো যাই হোক, এই ছিল 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আদমশুমারি থেকে। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের নতুন batch course constable police golden batch শুরু হতে চলেছে 10ই এপ্রিল থেকে। ডবল স্টার খাকি ব্যাচের অ্যাডমিশন এখনও চলছে এবং 80টি প্র্যাকটিস সেট 3500 প্রশ্ন উত্তর সহ প্র্যাকটিস ব্যাচ যেটা 15ই এপ্রিল থেকে শুরু হতে চলেছে এবং রেলওয়ে ফুল ব্যাচ কোর্সের অ্যাডমিশন চলছে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া অবশ্যই CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনে প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.